সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 29শে সেপ্টেম্বর রবিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম পাবলিক থেকে বিশাল পরিমাণে কিনে নেওয়া শেয়ারটি 400% মানি ফ্লো বেড়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটি আমরা এই হোল্ডিং পার্সেন্টেজে, আগস্টের হোল্ডিং পার্সেন্টেজে দেখেছি ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে বিশাল পরিমাণে শেয়ার কিনে নেওয়া হয়েছে এবং এইটাই আমাদের শিরোনাম। এবং এর সাথে শেয়ারটির Technical ইন্ডিকেটরে মানি ফ্লো 400%-এর মতো মানি ফ্লো বেড়েছে। তো বন্ধুরা, আমরা যে কোনো শেয়ারের মানি ফ্লো বেড়ে যাওয়া সেটা একটা ভালো দিক। আপনারা জানেন অধিকাংশ সময় যে কোনো শেয়ারের মানি ফ্লো স্লো লেভেল থেকে, বটম লেভেল থেকে যদি মানি ফ্লো বাড়ে তাহলে শেয়ারটিকে আমরা কালেকটিভ বা অ্যাকুমুলেটিভ মানি ফ্লো হিসেবে ধরে নিতে পারি। তো আমরা আজকে তেমন একটি লো লেভেলে বা বটম লেভেলের share R strong fundamental, very very strong fundamental share নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আপনাদেরকে পুনরায় অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, প্রথমেই আসা যাক যে এই যে মানি ফ্লো বৃদ্ধি এবং কালেকটিভ মানি ফ্লো বা অ্যাকুমুলেটিভ মানি ফ্লো, এটা বলতে আমি কি বোঝাতে চেয়েছি। Technical ইন্ডিকেটারে কালেকটিভ বা অ্যাকুমুলেটিভ মানি ফ্লো হিসেবে যদি কোনো বটম লেভেলের শেয়ার, that means শেয়ারটি দাম বাড়ে নাই কিন্তু বাড়া সামান্য পরিমাণে শুরু হয়েছে, সেই লেভেলে থেকে যদি মানি ফ্লো বৃদ্ধি পেতে থাকে বা শেয়ারটি তার পূর্বে যে লেভেলে ছিল সেই লেভেল থেকে কারেকশন হয়ে পুনরায় মানি ফ্লো ইনক্রিজ করছে, কিন্তু শেয়ারের Price ব্যাপকভাবে দাম বাড়ে নাই, সেই ক্ষেত্রে আমরা সেটাকে কালেকটিভ বা অ্যাকুমুলেটিভ মানি ফ্লো হিসেবে ধরে নেব বা ধরি। তো বন্ধুরা, আমরা আজকে তেমন একটি শেয়ার নিয়ে আলোচনা করব, যদিও শেয়ারটি আমি ইতিপূর্বে সমষ্টিগতভাবে আলোচনা করেছি। তো আজকে এটি শেয়ার নির্দিষ্টভাবে একটি শেয়ার নিয়ে আলোচনা করব। শেয়ারটি পাবলিকের দৃষ্টিতে নজরে পড়া 42 নম্বরে ব্যাংক সেক্টরের একটি strong fundamental share Union Bank, এই শেয়ারটি আলোচনা করব।
শেয়ারটি আজকে 64,65,753 ভলিউম নিয়ে 4 কোটি 54 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1242টি ট্রেড হয়ে দিন শেষে 20 পয়সা দাম বেড়ে 2.86% ইনক্রিজ করে 7 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, আমার এই আলোচনাটা অত্যন্ত লজিক্যাল, যুক্তি সহকারে আপনাদেরকে বোঝানো হবে, তাই অবশ্যই সমস্ত অংশটুকু আপনারা মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করবেন। বন্ধুরা, প্রথমে যে বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে চাই, দেখুন শেয়ারটির ইপিএস এর কিন্তু গ্রোথ বেড়েছে অনেক, এটা একটা ভালো দিক। শেয়ারটির ইপিএস 3 টাকা সরি 1 টাকা 84 পয়সা, কিন্তু পি রেশিও 3.91। তো এটা খুবই খুবই চমৎকার অ্যাসেপটিভ এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ। শেয়ারটি দেখুন বটম লেভেলে যদি ধরি আমরা 6 টাকা 30, তো সেই লেভেল থেকে মাত্র 90 পয়সা বৃদ্ধি, এবং এই বৃদ্ধির সাথে ইনস্টিটিউটের দেখুন গত আগস্টে ভালো পরিমাণে একটা বাই হয়েছে, বিশাল পরিমাণে 2.35, 103 কোটির 2.35, মানে ব্যাপক Share বাই হয়েছে। উপরন্তু শেয়ারটি আমরা এই যে 6 টাকা 30 পয়সা লোয়েস্ট ভ্যালু, এই 30-এ হয়তো দেখা যায় না, 6 টাকা 40-এ অ্যাভেলেবল পাওয়া গেছে। 6 টাকা 40 থেকে 80 পয়সা, that means 15%-এর মতো সেটি Price ইনক্রিজ করেছে। এবং গত আমরা সেটির 2রা সেপ্টেম্বর থেকে ভালো পরিমাণে ভলিউম বাড়ছে, দেখুন ভলিউম বাড়ছে এবং Price ইনক্রিজ করছে। মাঝে দুই দিন কিছুটা কারেকশন হলেও তার এই যে পূর্ববর্তী 6 টাকা 80-কে কিন্তু ক্রস করে পরপর দুই দিন লেনদেন হয়েছে। That means এই যে 6 টাকা 50-এ 40-এ এই ভলিউমগুলো, যে ভলিউম 10 লাখ 15 লাখ ভলিউমগুলো, এই ভলিউমগুলো কিন্তু ম্যাচিউরেড 29, 28 দুদিনই ম্যাচিউর। তো এই ভলিউমগুলো স্বাভাবিকভাবে যদি এই ব্যাংক শেয়ারের প্রতি একটা আকৃষ্ট নাই থাকতো বিনিয়োগকারীদের, তাহলে কিন্তু এই যে এই 70 পয়সা প্লাসে এখানে বড় পরিমাণে পারচেস বা বাই হতো না। তো আমরা এই শেয়ারটির আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন, শেয়ারটি আজকে 42,70,000 ডাইরেক্ট Market প্রাইসে এটা বাই হয়েছে, অপরদিকে 21,84,000 এটা Market প্রাইসে সেল হয়েছে। এবং বড় বড় সেল আমরা দেখতে পাচ্ছি, 7 টাকা 20-এও বড় সেল, বড় বাই হয়েছে এবং বড় বড় বাইগুলো আমরা দেখতে পাচ্ছি একটা ডাইরেক্ট Market প্রাইসে বাই হয়েছে।
তো এটা একটা ভালো এবং লজিক্যাল বিষয়। এর সাথে শেয়ারগুলো 6 টাকা 40-50-এ যে ম্যাচিউর Share ছিল সেই শেয়ারগুলোও কিন্তু রিকভার করা হয়েছে এবং রিকভার করেও শেয়ারটি Price আপ করেছে। তো স্বাভাবিকভাবে 6 টাকা 40-এর Share 60 টাকা হওয়ার পর 10% কিন্তু অলরেডি প্রফিটে থাকে। তবু এই প্রফিটে থেকেও যেহেতু শেয়ারটার প্রতি বিনিয়োগকারীদের একটা ভালো আগ্রহ রয়েছে এবং স্মার্ট মানি ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে, সেহেতু শেয়ারটি কিন্তু এরপরও পজিটিভ এবং 7 টাকা 20 পয়সা যে হাইস্ট Price সেটাই দিন শেষে ক্লোজ ছিল। এবার দেখি এভারেজ Price 7 টাকা 70, সে লেভেল থেকে এখন অনেক কম এবং 1,33,55,000 সেটার ম্যাক্সিমাম ভলিউম, যেটা দেখব আমরা বন্ধুরা, এই ভলিউমটার আর কবে হয়েছে সেটা দেখব। বন্ধুরা, এই শেয়ারটির ম্যাক্সিমাম ভলিউম 1,33,00,000, সেই সময় সেটির Price 9 টাকা 10 পয়সা আমরা হতে দেখেছি এবং এরপরই শেয়ারটির Price ফল করে এবং 9 টাকা 10 পয়সার পর শেয়ারটি কিন্তু আর দাম বাড়ে নাই। এই যে তারপর Price ফল করে শেয়ারটি আমরা 6 টাকা 40 পয়সায় ক্লোজ ভ্যালু চলে আসতে দেখি। পরবর্তীতে শেয়ারটি আস্তে আস্তে দাম বেড়ে এখন 7 টাকা 20। তো আমরা দেখছি শেয়ারটির এখন নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 6 টাকা 80 ক্রস করেছে। এখন এই যে 7 টাকা 20, এটার তার পূর্ববর্তী 7 টাকা 70, 7 টাকা 70, that means 8 টাকা লেভেলটাকে আমাদেরকে প্রথমে দেখতে হবে ক্রস করছে কিনা। 8 টাকার পর আমাদেরকে দেখতে হবে সেটি 8 টাকা 80 পয়সা, এই দুটো ভ্যালু এবং সবশেষে 9 টাকা 50, এই তিনটে ভ্যালু যদি শেয়ারটি ক্রস করে তাহলে শেয়ারটির কিন্তু দারুণ সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তবে সেক্ষেত্রে দেখতে হবে যে 1,33,00,000 থেকে আরও অনেক ব্যাপক ভলিউম হয়ে শেয়ারটি আপলোডিং বা ডিস্ট্রিবিউশন হয়েছে কিনা বা হচ্ছে কিনা সেটাও ফলো রাখতে হবে। তো আমরা স্বাভাবিকভাবে শেয়ারটির ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল দেখুন, 16 টাকা 16 পয়সা হচ্ছে ন্যাভ, শেয়ারের প্রাইসের অর্ধেক, ন্যাভ ডাবল, শেয়ারের প্রাইসের থেকেও ডাবলেরও বেশি ন্যাভ, খুব চমৎকার। এবং পাবলিকের হাতে খুব বেশিও শেয়ারও নাই, 31 কোটি টোটাল শেয়ারের তুলনায়। তাদের DVD December closing income growth বাড়ছেই, দেখুন 37 থেকে 50 পয়সা। এবং পাবলিক এবার আগস্টে ব্যাপক Share কিনেছে 2.35, এটাও একটা ভালো দিক। এবং মানি ফ্লোটা এবার আমি আপনাদেরকে দেখাবো, তার পূর্বে অনুরোধ করব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিকতায় এই আলোচনা। বন্ধুরা, এবার আমরা আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ Technical বিশ্লেষণ দেখাবো। দেখুন, এই যে মানি ফ্লো 400%-এর মতো অধিক বেড়েছে, 21 ছিল গত 18 সেপ্টেম্বর এবং সেটির Price ছিল 6 টাকা 40। সে লেভেল থেকে বর্তমানে মানি ফ্লো বেড়ে আজকে আমরা দেখেছি 72। That means এটা আমরা দেখছি প্রায় 400%-এর মতো মানি ফ্লো, কাছাকাছি মানি ফ্লো বেড়ে গেছে। কিন্তু সেটির Price আমরা দেখছি 6 টাকা 40 থেকে 7 টাকা 20 80 পয়সা। That means 15%-এরও কম সেটির Price ইনক্রিজ করেছে। অপরদিকে 400%-এরও কাছাকাছি মানি ফ্লো বেড়েছে। তাহলে এটাকে কি আমরা কোনো অফলোডিং বা ডিস্ট্রিবিউশন নয়, বরং এটি কালেকটিভ মানি ফ্লো হিসেবে আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে শেয়ারটির দেখুন ফিশার ট্রান্সফর্ম, যেটা পাবলিক ইনস্টিটিউট মার্চেন্ট ব্যাংক এটা ফলো করে, দেখুন এটি সুপার আপ ট্রেন্ড লেভেল তৈরি করে ফেলেছে জিরো লাইনের উপরে এবং ব্লু লাইন ওয়ার্ল্ড লাইনকে ক্রস করেছে। ম্যাকডি ইন্ডিকেটার জিরো লাইনের উপরে চলে গেছে, ব্লু লাইন ওয়ার্ল্ড লাইনকে ক্রস ইতিমধ্যে করেছিল এবং জিরো লাইনে চলে গেছে উপরে, সুতরাং এটা সুপার আপ ট্রেন্ড এবং মানি ফ্লো দেখলাম। এবং এরপরে আমরা আরএসআই ইন্ডিকেটার 60 লেভেলে, যা এখনও খুবই চমৎকার, খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, এই যে শেয়ারটি নিয়ে আলোচনা করলাম, এটা দেখে কেউ বাইসেল করবেন না, নিজেই সিদ্ধান্ত নেবেন নিজ দায়িত্বে। আর আমার আলোচনায় কেউ বাইসেল করলে লাভ বা লস হলে আমরা দায়ী নয়, তাই নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।